হরি ওম নমঃ শিবায়। এবারে খুব জিজ্ঞাস্য বিষয় যেটা আমাদের কাছে আসে বা সবাই যেটা জানতে চায় সেটি বলছি, স্বপ্নতত্ত্ব। আমরা প্রত্যেকেই প্রতিদিনই কোনো কোনো না কোনোভাবে রাত্রিবেলা যখন নিদ্রায় আচ্ছন্ন হই, আমরা বহু রকমের স্বপ্ন দেখি যা আমরা জীবনেও কল্পনা করতে পারি না। এইবার এই স্বপ্ন দেখলে মানুষের মনে ভয়, ভীতি বা অনেক রকমের চিন্তার উদ্ভব হয়। এখন যদি শুক্ল মানে অমাবস্যার পর শুক্ল ও প্রতিপদের স্বপ্ন যদি দেখেন, তখন আপনার বুঝতে হবে সুখের দিন আসছে, সুখবর্ধক হবে। আবার বলছি, শুক্ল ও প্রতিপদের স্বপ্ন সুখদায়ক হবে। দ্বিতীয়া, চতুর্থী, দশমী, একাদশীতে স্বপ্ন দেখলে সেটা নিষ্ফল হবে। ভয় পাওয়ার কিছু নেই। আপনাদের এইগুলো জানতে গেলে পঞ্জিকা দেখতে হবে সেদিন কি তিথিটা ছিল যেদিন স্বপ্ন দেখলেন। তাহলে দ্বিতীয়া, চতুর্থী, দশমী এবং একাদশীতে স্বপ্ন নিষ্ফল হবে, মানে সেটা দেখলে আপনার কোনো চিন্তা নেই। তৃতীয়া এবং কৃষ্ণা চতুর্দশীর স্বপ্ন সুখদায়ক হবে। যদি তৃতীয়া এবং কৃষ্ণপক্ষের চতুর্দশীতে আপনি কোনো স্বপ্ন দেখেন তাহলে সেটা সেটা সুখদায়ক হবে। পঞ্চমীর স্বপ্ন আংশিক সফল হবে। আর ষষ্ঠী, চতুর্দশী, পূর্ণিমা, কৃষ্ণা পঞ্চমী মানে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে সে স্বপ্ন অচিরে সিদ্ধ হয় না। সপ্তমীর স্বপ্ন যদি দেখেন এবং সেটা যদি কারো কাছে প্রকাশ না করেন তাহলে সেই স্বপ্ন সিদ্ধ হবে। ধরুন স্বপ্ন সপ্তমী তিথিতে আপনি কোনো একটা ভালো স্বপ্ন দেখলেন, সেই স্বপ্নটা প্রকাশ যদি না করেন সেটা সিদ্ধ হবে। তাহলে সপ্তমীর স্বপ্ন কারো কাছে বলবেন না, নিজে মনে মনে রাখবেন। অষ্টমী, নবমী ও ত্রয়োদশীর স্বপ্ন খুব শীঘ্র সফল হয়। আমরা যে স্বপ্নই দেখি না কেন, ভালো হলে ভালো, কি খারাপ হলে ভালো খারাপ, অষ্টমী, নবমী, ত্রয়োদশীর স্বপ্ন খুব শীঘ্র সফল হয়। আর দ্বাদশীর স্বপ্ন খুব কমই সিদ্ধ হয়। কৃষ্ণা একাদশীর স্বপ্ন খুব ভালো ফল দান করে না। কৃষ্ণা একাদশীর স্বপ্ন মন্দ ফল প্রদান করে। তাহলে স্বপ্নতত্ত্ব সম্বন্ধে আপনাদের মনে যে ভয়, সে ভয় নাশের জন্য আমি এই স্বপ্নতত্ত্বটি আপনাদের কাছে রাখলাম। এটা সবই খনার বচন থেকে নেওয়া হয়েছে, এতে আমার কোনো কৃতিত্ব নাই। তবে আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য এই কথাগুলো বললাম। দয়া করে যদি আপনাদের আমার এই প্রয়াসটি ভালো লাগে, তাহলে যারা নতুন দেখছেন তারা দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং মন্তব্য করবেন। হরি ওম নমঃ শিবায়। ঈশ্বর আপনাদের কল্যাণ করুন।